ভারতে শেখ হাসিনার দিন কাটছে গৃহবন্দী দশায়। ভারতে যেখানে শেখ হাসিনা অবস্থান করছেন সেই বাড়ির বাইরে যাবার কোনো অনুমতি নেই তার। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের এক প্রতিবেদনে এমন দাবি করেছেন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ।
শেখ হাসিনা দিল্লিতে নির্জন বাড়িতে আছেন, সুযোগ নেই বাইরে যাওয়ার। কি করছেন তিনি?
বিশিষ্ট একজন সাংবাদিক সেলিম সামাদ নর্থ ইস্ট নিউজে একটা আর্টিকেলে লিখেছেন যে হাসিনা ভারতে গৃহবন্দী অবস্থায় আছেন।
ভারতে মেহমান নয়, অতিথি আপ্যায়ন নয়, বরং সেখানে গৃহবন্দী হয়ে আছে আমাদের হাসিনা। প্রিয় দর্শক, বলছিলাম আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে পদত্যাগ করার পর সাথে সাথে ইন্ডিয়াতে দিল্লিতে চলে গিয়েছেন। সেখানে আমরা সকলে জানি সে মোদি, নরেন্দ্র মোদী তাকে মেহমান হিসেবে, অতিথি হিসেবে আপ্যায়ন করছে, সেখানে তাকে অতিথির মতোই দেখছে। কিন্তু নতুন করে ভিন্ন একটি সুর শুনছি, বিভিন্ন মিডিয়াতে গুঞ্জন উঠেছে, সেখানে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অতিথি নয়, সেখানে সে গৃহবন্দী হয়ে আছে, তাকে কোথাও যেতে দেওয়া হচ্ছে না, সে ঘরের ভিতরে আটকে রেখেছে সিকিউরিটির মাধ্যমে। এটার বাস্তবতা প্রমাণ আপনাদেরকে এই ভিডিওতে তুলে দেবো। প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালান শেখ হাসিনা, প্রাক্তন প্রধানমন্ত্রী বাংলাদেশের। তিনি এখন ভারতে আছেন এবং অনেকেই জল্পনা কল্পনা করছেন যে তিনি হয়তো ফিরতে পারবেন, কেউ কেউ মনে করছেন তিনি আর ফিরতে পারবেন না। তার নামে অনেক মামলা মোকদ্দমা হয়েছে এবং সরকার এবং অন্যান্য দলগুলো এই আওয়ামী লীগ বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে যাতে তারা ফিরতে না পারে, রাজনীতিতে সহজে ইন করতে না পারে। এখন কথা হচ্ছে তিনি এখন ভারতে কি অবস্থায় আছেন? শেখ হাসিনার ওই দেশে অবস্থান নিয়ে ডক্টর ইউনূস এবং মোদী সরকারের মধ্যে একটা ঠান্ডা যুদ্ধ পরিলক্ষিত হচ্ছে। ডক্টর ইউনূস কথা বলেছেন মোদির সাথে এবং সামনেই জাতিসংঘের অধিবেশন আছে, সেখানে তিনি চেষ্টা করছেন তার সাথে একটা বৈঠক করার জন্য, কিন্তু ভারত থেকে এখনো পজিটিভ কোনো আনসার আসেনি। বোঝা যাচ্ছে যে ভারত সরকার একটু অপ্রস্তুত আছে বাংলাদেশ এই নতুন সরকারের সাথে, বিশেষ করে হাসিনা প্রসঙ্গে। এবং হাসিনাকে যদি ফেরত চায় ডক্টর ইউনূস সরকার, তাহলে সেটা মোদী সরকারের জন্য একটা বিব্রতকর অবস্থা হয়ে যাবে। এখন এই অবস্থায় বিশিষ্ট একজন সাংবাদিক সেলিম সামাদ নর্থ ইস্ট নিউজে একটা আর্টিকেলে লিখেছেন যে হাসিনা ভারতে গৃহবন্দী অবস্থায় আছেন। আমরা জানি যে হাসিনা দিল্লিতে চলে যান, ওইখানে সেনানিবাসে তিনি সংরক্ষিত এলাকায় এক বসবাস করছেন। প্রথম যখন তিনি ওইখানে যান, যাওয়ার পরে আমরা দেখেছি যে মোবাইলে তিনি বিভিন্ন দলের নেতাদের সাথে, কর্মীদের সাথে কথা বলেছেন, বিশেষ করে গোপালগঞ্জে ছাত্রলীগ নেতার সাথে কথা বলেছেন, সেই ভিডিও ভাইরাল হয়েছে। এবং জয়ও বলেছেন, তার ছেলে জয় যিনি আমেরিকা থাকেন, তিনি বলেছেন তার সাথে তার মায়ের কথা হয়েছে। এখন ডক্টর ইউনূস যখন মোদির সাথে কথা বললেন ফোনে, তারপর থেকেই অনেকে ধারণা করছেন যে হাসিনার যে ফোন ছিল সেটা বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, কারণ এর পরবর্তীতে তাকে আর আমরা যোগাযোগ করতে দেখিনি বাংলাদেশের কারো সাথে। এবং শুধু সেটা নয়, তার মেয়ে পুতুল, যিনি ভারতে তার চাকরির সূত্রে ভারতে থাকেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক তিনি, এবং পুতুল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন যে তার মার সাথে তিনি দেখা করতে পারছেন না, মানে এটা হচ্ছে তার জন্য অনেক বেদনার। তো কেন দেখা করতে পারছেন না, মানে এখানে রেস্ট্রিকশন আছে, অর্থাৎ তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখা করেছে ভারত সরকার। এবং শুধু পুতুল নয়, তার ছেলে জয়, যিনি বলেছেন যে তিনি তার মায়ের সাথে দেখা করতে ভারত যাবেন, তো প্রায় এক মাস হয়ে গেল জয়কে তো ইন্ডিয়া যেতে দেখা যায়নি, তাহলে কেন যাচ্ছেন না? ধারণা করা হচ্ছে যে তিনি গিয়ে দেখা করতে পারবেন না, তার মা অনেকটা গৃহবন্দী অবস্থায় আছেন। ভারত সরকার যদি দেখা করতে না দেয় তাহলে তার ওইখানে যে লাভ কি? এখন কথা হচ্ছে, সেলিম সামাদ তার রিপোর্টে এটাও উল্লেখ করেছেন যে দিল্লির যে সেনানিবাসে সংরক্ষিত এলাকায় আছেন, ওই এলাকায় একটা দোকান আছে এবং ওই দোকানে তিনি যে বাসায় থাকেন হাসিনা, তার থেকে দূরত্ব ওয়াকিং ডিস্টেন্স, পায়ে হাঁটার পথ, এবং সেখানেও তাকে যেতে দেওয়া হচ্ছে না। তার ফোন বিচ্ছিন্ন করা হয়েছে এবং কেন করা হয়েছে সেটা তিনি ব্যাখ্যা দেননি। তবে অনেকেই মনে করেন যে ডক্টর ইউনূসের ফোন আলাপের পর ভারত সরকার এই পদক্ষেপ নিয়েছে, অর্থাৎ তিনি যাতে কোনো কথাবার্তা বলে বাংলাদেশে অস্থিতিশীল অবস্থা তৈরি না করেন, তিনি যেন এরকম কোনো নির্দেশ না দেন তার দলের মানুষের কাছে, কারণ তিনি অনেক হত্যার সাথে জড়িত বলে বাংলাদেশ সরকার বলেছে, তার নামে অনেক মামলা এবং তিনি মানবতা বিরোধী অপরাধ করেছেন, এটাও এই সরকার বলছে। সো ভারতের জন্য এটা একটা কৌশলগত সমস্যা।
শেখ হাসিনাকে নিয়ে। এবং আমরা এটাও দেখেছি যে শেখ হাসিনার সাথে ছিলেন তার বোন শেখ রেহানা, এবং এই শেখ রেহানাও ভারতে আছেন, তিনি এখনো পর্যন্ত যুক্তরাজ্যে ফেরত যেতে পারেননি। এখন যেতে পারেননি, তাকে কি এখানে আটকে রাখা হয়েছে কিনা? না, তিনি স্বেচ্ছায় তার বোনের সাথে এখানে আছেন, কারণ তার ভারত যুক্তরাজ্যে ফিরে যাওয়ায় কোনো সমস্যা নেই, কারণ তিনি ব্রিটিশ পাসপোর্ট হোল্ডারধারী এবং তিনি যে কোনো সময় যেতে পারেন, কিন্তু তিনি যেতে পারছেন না কেন? তো এইসব বিভিন্ন ক্যালকুলেশনে বোঝা যাচ্ছে যে হাসিনা গৃহবন্দী যদি নাও হন, মোটামুটি তিনি একটা রেস্ট্রিকশনের মধ্যে আছেন, তিনি মুভ করতে পারছেন না, কথা বলতে পারছেন না, এবং এটা তার নিজের জন্য হয়তো অনেক পীড়াদায়ক। কিন্তু ভারত সরকার বাংলাদেশের সাথে সম্পর্ক বিবেচনা করে হয়তো এই কৌশলটা নিতে পারে। তাছাড়া শেখ হাসিনার একটা নিরাপত্তা ইস্যু আছে, তিনি যেখানে সেখানে মুভ করলে বা কথা বললে তার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, সেই কারণেও তারা এই শর্ত আরোপ করতে পারেন, যোগাযোগ বিচ্ছিন্ন রাখার কৌশল নিতে পারেন, অথবা বাংলাদেশ ভারত সম্পর্ককে ভালোর দিকে এগিয়ে নেওয়ার জন্য, যেহেতু হাসিনা এখানে একটা ফ্যাক্টর, সুতরাং ভারত সরকার ডেফিনেটলি চাইবে যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা যাতে স্বাচ্ছন্দ্যমূলক হয়, যাতে এখানে ধরনের কোনো সমস্যা তৈরি না হয়। যেহেতু বাংলাদেশ একটা প্রতিবেশী রাষ্ট্র, কিন্তু তারা এটাও ভুলে না নিশ্চয়ই, কারণ শেখ হাসিনা সরকারের সাথে মোদী সরকারের অনেক ভালো সম্পর্ক ছিল। শুধু
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে পদত্যাগ করে সাথে সাথে সে ইন্ডিয়াতে চলে গিয়েছে। সেখানে সে রাজার হারে থাকলেও আমরা জানি মেহমান অতিথি হিসেবে সে আছেন, কিন্তু ইতিমধ্যে বাংলাদেশ নয় বিশ্ব থেকে কিন্তু ভারতে একটা চাপ রয়েছে। বিশ্ব নয়, এমনকি ভারতেই অনেক এমপি মন্ত্রীরা সমালোচনা করছে, মোদির বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে। কেন বাংলাদেশের এমন একটি অপরাধ, একজন অপরাধী মানুষকে যেখানে তার নামে হত্যা মামলা রয়েছে, এমনকি অসংখ্য অগণিত মানুষকে সে গুম করেছে, এই সমস্ত বিষয়ে সে অপরাধী, আর এমন একজন অপরাধীকে ভারতের মাটিতে ঠাঁই দিয়েছে নরেন্দ্র মোদী। এই জন্য কিন্তু নরেন্দ্র মোদী একটি চাপের মধ্যে রয়েছে। ইতিমধ্যে হতে পারে এই চাপে থাকার কারণে হয়তো বিশ্বকে দেখানোর জন্য মিডিয়াতে প্রকাশ করছে যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে গৃহবন্দী হয়ে আছেন। বাংলাদেশের শেখ হাসিনা গৃহবন্দী হবে ভারতের মাটিতে, এটা কিন্তু কোনোভাবে হওয়া সম্ভব নয়। কারণ নরেন্দ্র মোদীকে যে পরিমাণ সুযোগ সুবিধা দিয়েছে, কোনোদিনও নরেন্দ্র মোদী ভুলতে পারবে না বাংলাদেশের এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আর সেই নরেন্দ্র মোদী কেন বাংলাদেশে শেখ হাসিনাকে গৃহবন্দী করবে? হতে পারে বিশ্ব মিডিয়াকে দেখানোর জন্য, যেহেতু একজন অপরাধীকে সে ঠাঁই দিয়েছে, তার একটি প্রশ্নবিদ্ধ হচ্ছে সে বিভিন্নভাবে সাংবাদিকের মাধ্যমে কেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী একজন অপরাধীকে সে আশ্রয় দিয়েছে। হয়তোবা এই সমস্ত প্রশ্নবিদ্ধ সে প্রশ্ন থেকে বাঁচার জন্য এমন কাজ করেছে। অনেকে কিন্তু এই বিষয়গুলো বলছেন। প্রিয় দর্শক, ভিডিওতে আপনারা দেখেছেন বিস্তারিত। এই ভিডিও সম্পর্কে আপনারও কোনো ব্যক্তিগত মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।